আমিনিয়া সোশ্যাল চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে পবিত্র ঈদ বস্ত্র বিতরণ। আমিনিয়া সোশ্যাল চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে পবিত্র ঈদুল আযহা উপলক্ষে বস্ত্র বিতরণ করলেন। সুন্দরবন এলাকায় পবিত্র ঈদুল আযহা উপলক্ষে শতাধিক বাচ্চাদের হাতে নতুন বস্ত্র তুলে দেন সুন্দরবন মিনাখাঁ নেরুলি বিশ্বাসপাড়া এলাকায়। গরিব অসহায় বাচ্চাদের মুখে হাসি ফোটালেন। ঈদের আগে নতুন বস্ত্র পেয়ে আনন্দিত এবং খুশি প্রকাশ করলেন মিনাখাঁ চৈতল নেরুলি আমিনিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা মুক্তবের বাচ্চাদের নতুন পোশাক পেয়ে মাদ্রাসার কমিটি খুবই আনন্দিত। মাওলানা ফারুক সাহেব বলেন, এ সমস্ত বাচ্চাদের নতুন পোশাক দিয়ে আমরা আনন্দিত এবং সর্বসময় আমরা তাদের পাশে থাকব। বিশিষ্ট শিক্ষক মাওলানা রুহুল আমিন সাহেব বলেন, সত্যি এরা খুবই গরিব, এদের পাশে আমাদের সর্বসময় থাকতে হবে। উপস্থিত ছিলেন কারি রুহুল আমিন, পরিচালক আমিনিয়া সোশ্যাল চ্যারিটেবল ট্রাস্ট, ওয়াসিম আকরাম, আবুল ফারা, ফারুক হাসান, সামিম রাফিউল সহ সকল সদস্যরা। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিনাখাঁ থেকে Maruf Billah report, live news sixty six.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ঈদ উল আযহা উপলক্ষ করে আমাদের এলাকার গরিব দুস্থ ছাত্র ছাত্রীদের, ছেলে মেয়েদের এই মক্তবের এবং আশপাশের বিভিন্ন পাড়ার গরিব অসহায় এতিম বাচ্চাদের ঈদ উপলক্ষ করে বস্ত্র বিতরণ অনুষ্ঠান ছিল এবং দোয়ার মাহফিল। আজকের এই মানে অনুষ্ঠানে প্রতিষ্ঠানে আজকে যারা বস্ত্র দান করেছেন, আমিনিয়া সোশ্যাল চ্যারিটেবল সোসাইটি, তেনারা একশো চল্লিশ জন ছ মাস বাচ্চা থেকে চোদ্দ বছর বাচ্চা পর্যন্ত মেয়েদের, অনলি মেয়েদের পোশাক দিয়েছে। দামি দামি পোশাক, ঈদে পরার মতন রুচিসম্মত পোশাক তারা দান করেছেন এবং এলাকার গরিব অসহায় মানুষদের পাশে তারা তারা দাঁড়িয়েছেন। আগামী দিনে দুস্থ ছাত্রছাত্রী এবং গরিব অসহায়দের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন যারা দিয়েছেন। এবং এই যে সংস্থা আমিনিয়া সোশ্যাল চ্যারিটেবল ট্রাস্ট একটি অরাজনৈতিক সামাজিক জনসেবামূলক সংস্থা, ওনারা যে দিয়েছেন, ওনাদের এই যে মানে যে উদ্দেশ্যে যে নিয়তে দিয়েছেন, আগামী দিনে আল্লাহ যেন আরও তাদেরকে কামিয়াবি করেন এবং বহু গরিব মানুষদের পাশে দাঁড়াতে পারে, এই কামনা করি তাদের জন্য। আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, নেরুলি আমিনিয়া সিদ্দিকিয়া মাদ্রাসার গুনাহগার খাদেম।
আসসালামু আলাইকুম। যে এই কাপড়টা দেখে আমরা খুশি, খুশি যেটা দিয়েছে তাদের জন্য আমরা দোয়া করি।